যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে খোদাদ্রোহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে দেখেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন আমার ভুলও হতে পারে কিন্তু এর মতো আটানব্বই পার্সেন্ট মানুষ আবেগী বিবে খুবই কম দেখেন বিবেক এবং আবেগের যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগেরও প্রয়োজন এক ব্যক্তিদের আবেগ নেই বিবেক আছে বিবেক আছে আবেগ নেই কোনো কাজ হবে না সমস্যা হলো আমাদের কখনো না কখনো আবেগ কাজ করে মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমান এদেশের শাসন ছিল জেন্দা পীর আগির আলেই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাগার পঞ্চাশ বছর দারা সুজা মুরাদ কে হটিয়ে জেন্দা পীর আলমগীর রহমতুল্লাহ আলী দিল্লির রাস্তা পঞ্চাশ বছর শাসন করেছেন ওনাকে জেন্দা পীর বলা হয় কেন জানেন ওনার উস্তাদ ওনার পীর মোল্লা জিউ রহমতুল্লাহ আলী সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজের ইমামত ওই ব্যক্তি করবে جناسوں نے آگے چار رکھت نو فول ناماز کھا جائے لے کہ پرسل علمگی رحمت اللہ علیہ تیر ملجی رحمت اللہ علیہ لیوظہرہو علا الدین کلی ولو تریہ المشکون شوائط رشد اللہ ہم اسلی علی سیدنا و ربینا و شفینا و حبیفنا و ربینا محمد শুনতেছেন আপনারা সবাই শুনতেছেন আস্তে এরকম কথা বলে তো শোনা যাবে না ওনাদের কাজ করতে দেন ইকো বন্ধ করে দেন ইকো না থাকে

যে 마울라이 카림 আপনাকে আমাকে এক দামি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন শুকরিয়াতান সময় বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মজলিস অনেক গুরুত্বপূর্ণ অনেক দামি এত দামি মজলিসে আমার মতো মূল্যহীন মানুষের কথা বলা অযুক্তি এখানে বহুত বরবার আইন তোলা বাহালে আইন আহলে আমল অবস্থান করতেছেন অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করব যদিও যোগ্যতা নেই আল্লাহর কাছে দোয়া করে হে তুমি আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যাক হোক বক্তার জন্য শ্রোতাদের জন্য फायदा हो आमीन सब अल्लाह हुम्मा आमीन নবী আলী সাল্লাতু ওয়াস সালাম এর জিবরীল সম্পর্ক আলোচনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি اسماعিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশের ইসমাইল আলাই সালাতাম নবী ইব্রাহিম আলাই সালাতাম সন্তান হাজার আলাই সালাতামের গর্বে তিনি জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম আলাই সালাতাম যখন মিশরে গেছেন তখন তার সাথে ছিল সারা আলাই সালাতাম তার বড় স্ত্রী সারা আলাই সালাতাম অনেক সুচ্ছিরি সুন্দরী আকর্ষণীয় রমণী ছিলেন মিশরের ফেরাউন অর্থাৎ মিশরের বাচ্চাদেরকে বাদশাদেরকে ফেরাউন বলা হয় এই ফেরাউন সারা আলাই সালাতাম আকৃষ্ট হন ললু দৃষ্টি তার উপরে নিক্ষেপ করেন সারা আলাই সালাত আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করছেন জমিনের মধ্যে ঝাল ঝালা পয়দা হয়ে গেছে ফেরাউন তো করছে এবং ফেরাউনের বাদশা কন্যা হাজেরাকে সারা আলে সালাতামের লেহঙ্গি সাহেব বান্দি হিসাবে দাঁড় করেন তৎকালীন সময়ও সাআলে সালাত ওয়া সালামের গর্ভে কোন সন্তান ছিল ভাই মাইক কমায় দেন bolshe মাইক কমায় দিতে সাআলে সালাত ওয়া হাজেরাকে হাজেরা কে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া বন্ধন আবध्द করেন সেই ঘরে জন্মনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়া সালাম জবিহুল্লাহ এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালমের বংশে আর কোন নবী হয় নাই সর্দার দোয়াল wale সালাতু ওয়াসালম জন্ম করেছেন জনাব মোহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বাবার নাম আব্দুল্লাহ দাদা নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের বাবার নাম হাসিম এইভাবে বনি আব্দ আবদে মানাব হাসিমের বাবা এদের তাদের হাসিমে মোহাম্মদ রসুল্লাহ আলী সাল্লামের জন্ম সম্পর্কে আমরা সবাই জানি পাঁচশো সত্তর ইসাই সালে তিনি জন্ম করেন ছয়শো দশ ইসাই সালে চল্লিশ বছর বয়সে নবী আলি সালাতামের কাছে ওহি আসে জনায়ব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম ওরি দাওয়াত দেয়া শুরু করেন আপনারা জানেন নবী আলী সালাতাম ওহি দাওয়াত দেওয়ার সময় কত নির্যাতিত হয়েছিল লাঞ্ছিত হয়েছিল অপমানিত হয়েছিল শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল নবী আলী সালায়াত হেরেবের মধ্যে নামাজ পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে উঠের পচা নারী ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল নবী আলী সালাতামকে এমন কোন গালি নাই যে গালি দেওয়া হয় নাই নবী আলী সালাতাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার পরে সেই তায়েব বা নবী আলাই সালাতামের উপর যে আক্রমণ করেছে কম বেশি আমরা সবাই জানি নবী আলী সালাতাম হিজরাত করতে বাধ্য হয়েছিলেন জনাব মোহাম্মদ রসুল্লাহ পরম সাল্লাহআাল্লামকে অনেক অপার দিয়েছিল কাফেররা সমঝোতা কিছুদিন আমাদের ধর্ম পালন করবা কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব, তুমি আমাদের ধর্ম পালন করবা পক্ষে এতটুকু বলো যে কেয়ামতের মহাদের একটা সেরা ভূতের মধ্যে এই দেবতাদের মধ্যে থাকবে শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জানো না সত্য মনে করব না তোমাকে আমরা আপন করে নেব জনাব মোহাম্মদ রসলি

কেন তার দিন তার ধর্ম সমস্ত দিনের উপর বিজয় অর্জন করবে প্রধান লাভ করবে তার দিন উঁচা হবে তার দিন অনুযায়ী গোটা দুনিয়া চলবে তার দিনই সমস্ত সমস্যার সমাধান দিবে এখানে একটা কথা বলে রাখতে হবে হুয়াল্লাহি ওয়াজিবুল সাত আলুস্তাদ বলে যামি সিফাতিল কামানিজ্ঞ ওই সপ্তাহ তিনি পরিপূর্ণ সিফাত নিয়ে গুণ নিয়ে সবসম অবস্থান করতেছেন সেই সপ্তা প্রেরণ করছেন তার রসুলকে তাকে তার রসুলকে রসুন এবং নবীবতনের পার্থক্য আছে কি নাই কেউ বলে কোন পার্থক্য নেই যারা স্থান মাত্র দুনিয়াতে আসেন তারাই রসুল তারাই নগী তাদের কথার উপরে খোদ কোরআকালে প্রশ্ন তুলে অমা আর নিন আপনারা জানেন এখানে রসুল এবং নাবি মাহুফ আলী বহাইয়ের হয় একটা আর একটা বিপরীত হয় তাহলে নবী এবং রসুল এক না যা জায়দ এবং আমরুন আর সে আমার জায়দ এবং আমর এখানে জায়দ আমর এক না ভিন্ন যেহেতু মা তু ফা তু ফা একটা বিপরীত আমা অরসাল ইন তাবলিক আমি রসুল ইমালা এখানে নিশ্চিত নবী এবং রসুল এক না তাহলে নবী এবং রসুলের মধ্যে পার্থক্যটা কি কেউ বলেন জাদুর উপরে নতুন কেতাব আসে তারা রসুল আর যাঁদের উপরে আসে না তারা নবী কেউ বলেন যারা নতুন শরীয়তের প্রবক্তা তারা রসুল আর যারা শরীয়তের প্রবক্তা না

তাহলে পার্থক্যটা কি এইটা মনে রাখতে হবে এখন যে কথাটা বলবো এইটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকাতে হবে ইমামের মেতে বলেন নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হল সমস্ত রসুলদের উপরে জেহাদ ফরজ সমস্ত রসুলদের উপরে নাহিয়ানের মনকার ফরজ অন্যার মোকাবিলা করা ফরজ কিন্তু সমস্ত নবীদের মধ্যে সমস্ত নবীদের জন্য জেহাদ ফরজ না অন্যার মোকাবেলা ফরজ না সমস্ত নবীদের উপর ফরজ না কিন্তু যে রসুল হবে চাই তার থেকে তা অথবা নাই আসুক শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক যে রসুল হবে তার উপরে জেহাদ ফরজ তার উপর অন্যায় মোকাবেলা করা মাহিয়ারে মনকার করা ফরজ হুয়াল্লাজি আরসালা রাসূলাহু জানার মুহাম্মদ রাসূলুল্লাহি শুধু নবী নন তিনি রসুল কথা বলেন না কেন তিনি শুধু কি আমার কথা বুঝেন না মনে হয় তারপরে আপনারা সব চুপচাপ কেন শুধু নবী শুধু নবী রসুল ও কাজী যারা নবী মোহাম্মদ সাল্লাহ তাদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না তাদের রসুল আলা কাজ করতে হবে কি কাজ করতে হবে

আর যখনই আপনার রসুল আলা কাজ করবেন তখন অবশ্যই অন্যায় মোকাবেলা করতে হবে যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে খোদাগ্রহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে দেখুন খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন আমার ভুলও হতে পারে কিন্তু এর মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ আবেগী বিবেকই কম দেখেন বিবেক এবং আবেগও যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগেরও প্রয়োজন এক ব্যক্তির আবেগ নেই দিনের কাছে দিনের কাছে আবেগ নেই কোনো কাজ হবে না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না তখন আবেগ কাজ করে বিবেক থাকে না হাজি দেখেন এই দেশ এক সময় ছিল মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের

মোল্লা জিউর রহমতুল্লাহ আলী সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজের ইমান তো ওই ব্যক্তি করবে যারা আসর আগে চার রাখা নফল নামাজ কাজা হয় নাই কে করছেন আলমগীর রহমতুল্লাহ আলী পীর মোল্লা জিউর রহমতুল্লাহ আলী কাফিন হাজির মুসাল্লা দাঁড়াবার ক্ষমতা কেউ রাখে তখন আলমগীর রহমতুল্লাহ বললেন আমার এক গোপন এবাদ ছিল আমল ছিল যা উস্তাদ জানতেন আমার পীর জানতেন এবং আমি জানতাম আর কেউ জানতো না আজকে তিনি শুধু কাজ করে গেছেন এরপর আলমগীর রহমতুল্লাহ আলাই জানাজার নামাজ ইমানত করেছেন যে আসর আগের নফল চার নামাজ কাজা করেন নাই আজকে যদি এখানে প্রশ্ন করি এক বছরে নামাজ কাজা হয় নাই কার কয়জন হাত তুলতে পারব যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তার কার কোনে হাত তুলতে পারবো যদি বলি ডালে খাওয়ার পরে কথা বলি নাই কেন হাত তুলতে পারবো যদি বলি হারাম হারাম এই মাসালা জানার পরে কোনোদিন বিবাহ শেখায় করি নাই কজন হাত তুলতে পারবো কজনে বলতে পারে রক্ত বোধ হারাম নাই একখানে রক্ত বোধ হারাম নাই কজনে বলতে পারবো কজনে বলতে পারো ফরাস করি নাই

আমাদের সুন্নাহর তলায় বড় তো বিষয় জানেনা যদি বলি হুজরতুল ইসলাম পাঁচ নাম রাহমাতুল্লাহ আলাইকে আমরা অনেকেই জানি না যদি আহমদ আলী সাহব রাহমাতুল্লাহর কথা বলি আমরা অনেকেই জানি না যদি প্রশ্ন করি বদরের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বাজিতুন আসবাব নিয়ে বদর হাজির হন নাই তিনি তো যা কিছু নিয়ে আসেন হাজির করে আল্লাহর কাছে বললেন আল্লাহুম আমন শিন ওয়আদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম ইন শিন তমত মালাহে যা কিছু ছিল সব তোমার কাছে নিয়ে আসছে আমাদের সংখ্যায় কোনো সম্মান নাই ঘোড়া নাই তলোয়ার নাই ঢাল নাই নাই কোনো আসবাব কিন্তু তোমাদের কাছে নি তোমার কাছে নিয়ে আসছে আমার কাছে যা ছিল তাই তোমার কাছে নিয়ে আসছে যদি তুমি ইচ্ছা করো আমাদের ধ্বংস করতে তার তোমাকে ঢাকার মধ্যে কেউ থাকবে না রুকু দেওয়ার মতো কেউ থাকবে না তোমাকে চেষ্টা করার মধ্যে কেউ থাকবে না তোমার সামনে তালাবার মতো কেউ থাকবে না ইম সে তালাম তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেগ না থাকতে তাহলে আমরা যারা আসতে ধ্বংস করে দাও আর যদি চাও তোমার আল্লাহ বলার মতো লোক কেউ থাকো তোমার নাম চাপার মধ্যে কেউ থাকুক তোমার সামনে তালাবার মধ্যে কেউ থাকুক তোমার সামনে নত হয়ে রুকু দেওয়ার মতো কেউ থাকুক তোমার চারণগুল কবল তোমার কুচ্ছাতি মধ্যে ঠাকবার কেউ থাকো তাহলে আজকে আমাকে বিজয় দান করো

সত্যি বুঝাতে পারি নাই কি করবো কি করবো না কি উচিত উচিত না কোন দিকে যাবো কোন দিকে যাবো না কোন সিদ্ধান্ত নেবো কোন সিদ্ধান্ত নেব না এটা তোমার কিছু করার দরকার নেই আল্লাহর তরফ থেকে আসবে কার তরফ থেকে আল্লাহ

শয়তানের এলান কম ছিল কেন মুক্তি দিতে পারে নাই একদিন চিন্তা করছো শয়তানকে শয়তানের এলান কেন মুক্তি দিতে পারে নাই যদি শয়তানকে এলেন মুক্তি দিতে না পারে তাই এলেন তোমাকে আমাকে মুক্তি দিতে পারবে না যদি এলেন মুক্তি দিতে পারে আবুল ফাদল ফাইজি কে কেন মুক্তি দিতে পারবো না এলেন যদি মুক্তি দিতে পারত তা সরে বা আজিজুল হক যিনি টাক ভজ্জত সিদ্দিক আইসার খতিবা আজম সিদ্দিকুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাদ একই সবকে একজন ফাস্ট হতেন একজন সেকেন্ড একজন সেকেন্ড আর একজন ফাস্ট সরব আজুল হক প্রায় ফাস্ট হতেন এরা তো তারা এলেন মুক্তি দিতে পারলো না বাঁচাতে পারলো না কেন এলেন তাকে কেন মুক্তি দিতে পারলো না তোলাবা মাথা ঠিক করো জেহেন ঠিক করো মূলের থেকে অনেক দূরে চলে গেছে আহলে দেওবান কি জিনিস তুমি জানো আহলে দেওবান কাকে বলে জানো হুসরতুল ইসলাম যেতাম ছাত্র আসবে তাদের খ্যাত বোধ তাদের বোঝা মাথা বহন করে নিয়ে আসবো এর নাম হালে দেওয়ান তুমি চিনো হালে কি তিনটা জিনিসের না হালে হয় আমল শুধু এলেন নাম হালে দেওয়ান না সাউফানা মাহলে দাবন না এলেম আমল ও تصرف এই তিনটির সমান না এমন হয় ফিসকিাতের নামে হলে দাবন নয় গীবত شکایتের নামে হলে দাবন নয় নামাজ কাযা করার নামে হলে দাবন নয় রশিদ আহমদ গংহি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন 18 বছর পরে আমার তাকরুলা শুনছে এর মাহলে দাবন কত মাস পরে 18 বছর পরে 18 বছর পরে তাকরুলা শুনছে إنما هنا الدعوة تقوى أشهر مردمة تقوى عن كل ما يؤسم من فعل أو ترك، حتى الصغار عند قوماً وهو الهتار باسم في الشرع وعليه أن تعالى وَلَوْ إن لَا كُنَا آمَنُوا وَاتَّقَوْا لَفَتَحْنَا عَلَيْهِ بَرَكَاتٍ مِنَ السَّمَاءِ وَلَوْا طيب هل هذا قولاً تقوى باسم ايش؟ সবাই বলেন করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে এমন জিনিস থেকে নিজেকে রাখার নাম আজকে করণীয় বর্জনীয় হাজারো গুণা আমরা করি হাজারো গুণা করি অথচ আমাদের মধ্যে নিজেদেরকে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত জাতি বারবার হুজুর খাবে বারবার স্লিপ কাটবে বারবার ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহর নবী কে কেন দুনিয়াতে পেটা পড়াইছেন হ্যাঁ খুব ভালোমতো বুঝবেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম انك على كل نعزي انك على সর্বশ্রেষ্ঠ চরিত্র সর্বশ্রেষ্ঠ আহ্লা সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে নবী আলী সালাম দুনিয়াতে প্রেরণ করছেন কাজে চরিত্রকে গঠন করেন আহ্লাকে তামির করেন তাকুয়া অর্জন করেন খোদা অর্জন করেন যদি আহ্লাকে হন খোদাকে ভয় করেন তাহলে আলমিন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আমা আলাইনা বালাক